সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো দর্শক, আমি এই মুহূর্তে আমার মরিচের জমিতে অবস্থান করতেছি, যেখান থেকে আমি প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সমস্যা এবং সময় উপযোগী যেগুলো স্প্রে করতে হয় সেগুলো আপনাদেরকে ভিডিও করে দেওয়ার চেষ্টা করি। তো সম্মানিত দর্শক, আমি যে আমার প্লটে অবস্থান করতেছি, এটা আমরা গতকালকে এখান থেকে মরিচ উঠাইছি, সেটা কিন্তু আমরা বাজারজাত করেছি গতকালকে। তো গতকালকে আমাদের এখানে সাতাশ নয় দুই হাজার চব্বিশ এই তারিখে আমাদের এখানে মরিচের বাজার দর ছিল সাত হাজার পাঁচশো টাকা, কিন্তু আমার এই মরিচটি আমি আট হাজার টাকায় বিক্রি করতে পারছি। তো সম্মানিত দর্শক, আমাদের এখানে কিন্তু টানা দশ দিন যাবৎ এক নাগারে বৃষ্টি হচ্ছে। তো আমাদের গাছের সমস্যাগুলো এখন কি হচ্ছে? সমস্যাগুলো হচ্ছে যে আমরা কিন্তু কুকরি যে ডোজগুলো দিয়ে থাকি সাপ্তাহিক, সেগুলো কিন্তু আমরা দিতে পারতেছি না। এবং এই বৃষ্টির আগেই কিন্তু আমাদের জমিতে ডাল পচা রোগ ছিল, সেটার জন্য আমরা ছত্রাকনাশক স্প্রে করেছিলাম, কিন্তু সেইটা বেশি সময় না যাইতেই বৃষ্টি আসা শুরু করে। তো এই যে টানা বৃষ্টি, আমরা কিন্তু ঔষধ স্প্রে করার জন্য যে অনুকূল পরিবেশ দরকার সেটা কিন্তু আমরা পাইনি। তো এই মুহূর্তে আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে না, আমাদের এখানে আজকে সকাল থেকে বৃষ্টি নাই। তো আমি আজকে আমার জমিতে এই কুকরি এবং এই ডাল পচা এবং বৃষ্টি পরবর্তীতে যে ছত্রাকের ঝুঁকি, এটা নিয়ন্ত্রণের জন্য আজকে কিন্তু একসাথে স্প্রে করব। সেজন্য আমরা যে কম্বিনেশনটা আজকে তৈরি করছি সেটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। সম্মানিত দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এই কম্বিনেশনটি আজকে ব্যবহার করব। তো এখানে এই ওষুধ দুটি দুইটি ক্যাটাগরির ওষুধ রয়েছে এবং আজকে যদি আমরা টাইম পাইতাম তাহলে কিন্তু আলাদা আলাদা করে দিতে পারতাম, আজকে দিতাম আবার কালকে দিতাম। কিন্তু ওয়েদারের এমন অবস্থা দেখা যাচ্ছে যে যে কোনো সময় কিন্তু বৃষ্টি নামতে পারে। আপনারা আকাশের দিকে একটু চেয়ে দেখেন, একদম কালো অন্ধকার হয়ে আসতেছে। তো তারপরও আমি মনে করতেছি যে দেড় থেকে দুই ঘন্টা যদি টাইম পাই তাহলে কিন্তু আমার রেজাল্টটা আমি পাচ্ছি। তো টানা বৃষ্টির কারণে আমাদের এই গাছে কুকরি এবং ছত্রাকের ঝুঁকি এই দুইটা সবচাইতে মারাত্মক, এবং যেহেতু আট থেকে দশ দিন হয়ে যাচ্ছে সেহেতু কিন্তু আমাদের থ্রিপস এবং মাকড়ের অ্যাটাকটা হতে পারে। এবং ছত্রাকের যে ঝুঁকি, আমরা অলরেডি আমাদের গাছে ডাল পোষা কিছুটা দেখেছিলাম দুই একটা। তো এই মুহূর্তে যদি বৃষ্টি হওয়ার পরে আবার একটা ব্যবসা গরম উঠে তাহলে কিন্তু এই ছত্রাকের ঝুঁকিটা আরও বেড়ে যেতে পারে। তো এই জন্য আমরা আজকে এই কুকরি এবং ছত্রাক যাতে আমার জমিতে অ্যাটাক করতে না পারে তাহলে তার জন্য আমরা এই কম্বিনেশনটি তৈরি করেছি। চলুন আমরা একটু এই কম্বিনেশনটা আপনাদেরকে একটু দেখাই। যারা আমার ফ্যান ফলোয়ার রয়েছেন এবং যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, যারা আমার এই স্প্রে দেখে আপনাদের জমিতে স্প্রে করতেছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি, এবং যারা নতুন তাদের জন্য এবং কিছু তাদের জন্য কিছু ইনফরমেশন থাকবে। তো আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন সিনজেন্টার ভার্টিমেক এবং বায়ার কোম্পানির হচ্ছে সোলোমন। আমি যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি এই প্রোডাক্টগুলো একদম লিগ্যাল এবং এগুলো জনপ্রিয় প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় পাবেন, কারণ মানসম্মত প্রোডাক্ট নিয়ে আমি কাজ করি। আমি শুধু বিজনেসের জন্য কাজ করি না, আমার রেজাল্ট দরকার, আমার প্রজেক্ট রক্ষা করা দরকার। তো আমি যে এই প্রোডাক্টটা সেল করে আমি দুই টাকা ইনকাম, দুই টাকার জায়গায় পাঁচ টাকা ইনকাম করবো, এই উদ্দেশ্য আমার নেই। আমার হচ্ছে প্রজেক্টে ভালো রেজাল্ট আনা। এই জন্য আমি কিন্তু বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট নিয়ে কাজ করি, যেই কোম্পানির প্রোডাক্ট সবচেয়ে ভালো সেটা নিয়ে আমি কাজ করি। তো এই সেম ক্যাটাগরির কিন্তু হাজারো প্রোডাক্ট রয়েছে। আমি ভার্টিমেকটা কেনই নিলাম, কারণ এটা হচ্ছে পানি জাতীয় প্রোডাক্ট। এটা মাকড়নাশক, মাকড়নাশক কিন্তু লিকার আছে, জার্মিটেক আছে, টক্সিমাইট আছে, সেগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে যে লালির মতো, বাংলা কথায় সেই লালি জাতীয়। তো সেগুলো হচ্ছে যখন ভাইরাসযুক্ত গাছ থাকে তখন কিন্তু লালির মতো ঘন সেগুলো ব্যবহার করা ঠিক নয়, কারণ ওইগুলোর ভিতরে কিছুটা পিজিআর মিশ্রিত থাকে বলে আমি মনে করি এবং অনেকে যেটা বলে আর কি। তো আমি অত রিস্কের মধ্যে যাবো না, আমি পানি কালারটা ব্যবহার করব, সেটা হচ্ছে ভার্টিমেক, ভার্টিমেকটা ব্যবহার করব। তারপর হচ্ছে সোলোমন, বায়ার কোম্পানির সোলোমন, এটা হচ্ছে সাদামাছি থ্রিপস এবং মাকড়, এবং এর সাথে আমি একতারাটা অ্যাড করে দেব, ঠিক আছে। এটা হচ্ছে আপনার আমার কুকরির ডোজ। এবং ছত্রাকের জন্য ব্যবহার করবো হচ্ছে স্ট্রমিন, এটা হচ্ছে টেবুকোনাজল এবং ট্রাইফ্লক্সিস্ট্রবিন, যেটা আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন স্কোয়ার কোম্পানির স্ট্রমিন। তো ভাইরাস এবং কুকরি এটা কিন্তু আমার এখানে কম্বিনেশনটা হয়ে গেছে। তো এটা আমরা আজকে ব্যবহার করব। এখন আপনাকে কিন্তু জানতে হবে এটা কতটুকু হারে ব্যবহার করব। সেটা হচ্ছে সোলোমন প্রতি লিটার পানিতে এক মিলি এবং ভার্টিমেক ব্যবহার করব ওয়ান পয়েন্ট ফাইভ মিলি প্রতি লিটার পানিতে, ওয়ান পয়েন্ট ফাইভ মিলি এবং প্রতি লিটার পানিতে সোলোমন এক মিলি। ষোলো লিটার পানিতে একতারা ব্যবহার করব এক পাতা এবং ষোলো লিটার পানিতে স্ট্রমিন ব্যবহার করব দশ গ্রাম। এখন আমরা এটা আলাদা আলাদাভাবে একটা পাত্রে গুলায়া এই ষোলো লিটার ট্যাঙ্কে সুন্দরভাবে আমরা পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দেব। তো সম্মানিত দর্শক, আমরা কিন্তু পরিস্থিতি ওয়েদারের উপর ডিপেন্ড করে অনেক সময় কীটনাশক কিন্তু আমাদের চেঞ্জ করার প্রয়োজন হয়। আমরা যারা শিডিউল স্প্রে ব্যবহার করি, শিডিউল স্প্রে অনুযায়ী স্প্রে করতেছি, তারা কিন্তু এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন এবং কখন কোনটা স্প্রে করা যাবে যাবে না এটা কিন্তু জেনে বুঝে তারপরে স্প্রে করবেন। অযথায় না বুঝে না জেনে আপনি যদি কীটনাশক স্প্রে করেন সেক্ষেত্রে কিন্তু আপনার গাছগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং অতি তাড়াতাড়ি গাছগুলো বুড়ো হয়ে যেতে পারে। তো সম্মানিত দর্শক, আমার গাছের বয়স কিন্তু আজকে আঠাশ দিন, আর সাত থেকে আট দিন হলে কিন্তু নব্বই দিন হয়ে যাবে এই গাছগুলো আমার। নব্বই দিন এখনও আপনি দেখলে বুঝতে পারবেন যে একদম কিশোর বয়সে আছে, মানে পঞ্চান্ন পঞ্চান্ন ষাট দিন এরকম মনে হবে।
তো সম্মানিত দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আরও যদি কোনো কোশ্চেন এবং কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের যে স্ক্রিনের নাম্বার রয়েছে, এই স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে মেসেজ করতে পারেন অথবা কমেন্টে আপনারা আপনাদের মন্তব্যগুলো লিখতে পারেন। তো যারা ভিডিওটি দেখলেন অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু আমার ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবেন। আসসালামু আলাইকুম।